ছাত্রদেরকে বুকে নিয়ে যদি আগাই নিয়ে যান, দেশকে আরও আরও একদম স্টেবল করে দেন, তাহলে আমি আমার এগুলো, আমার রিসার্চগুলো আমি আরেকটা বইতে আমি পাবলিশ করবো, আদরে সব পড়াই ফেলবো।
আচ্ছা স্যার, এই যে বা আপনি এই কোমল পানীয়গুলো কি জন্য নিচ্ছেন? কিছুক্ষণ আগেও নিতে দেখলাম আপনাকে, আবার নিতে আসছেন কি জন্য?
এই দেশটা তো ভারতের করদ রাজ্য হয়ে গেছিল এবং পুরাটা গ্রাস করে ফেলতো। আমার এই স্টুডেন্ট ছাত্রছাত্রী ছেলেমেয়েরা, আমাদের সন্তানরা যদি তাদের জীবন বিলিয়ে না দিত, এই দেশ আমরা আর ফিরে পাইতাম না। আমরা তো একটা নতুন স্বাধীনতা পাইছি, নতুন জীবন পাইছি, বুক ফুলে নিঃশ্বাস নিতে পারতেছি, বুক ফুলে স্বাধীনতার কথা বলতে পারতেছি, কোনো সংকোচ নাই। আমাকে কেউ গুম করবে না, আমাকে কেউ অ্যারেস্ট করবে না, আমাকে কেউ মাতব্বরি করবে না, টেলিফোনে থ্রেট দেবে না। ওদেরকে যা সামান্য একটু আমার তরফ থেকে ক্ষুদ্র সামর্থ্যে একটু অভিনন্দন জানানো, আর কিছুই না। সমগ্র দেশবাসীর কাছে আমার একটা অনুরোধ, আপনারা যে যেখানে আছেন, ব্যবসায়ী বলেন, জামাত বলেন, বিএনপি বলেন, যত পার্টি আছেন, সবার কাছে আমার অনুরোধ, আপনারা অনেক যুদ্ধ করছেন সবাই, আওয়ামী লীগের বিরুদ্ধে, আওয়ামী সন্ত্রাসীর বিরুদ্ধে, গুন্ডামির বিরুদ্ধে, দেশ রক্ষার স্বার্থে। কিন্তু আপনারা দেশ টিকিয়ে রাখছেন, কিন্তু স্বাধীন করতে পারেন না। স্বাধীন করছে কারা? স্টুডেন্টরা। সো তারাই বীর, তারাই বিপ্লবী, তাদের কথাই গভর্নমেন্টকে শুনতে হবে। এখানে সেনাপ্রধান নয়, এখানে অন্য কেউ নয়। আর যে সমস্ত কুলাঙ্গাররা আছে, যেমন ওই ব্রিগেডিয়ার কি আসা কি ওর নামটা কি, ব্রিগেডিয়ার যে সবচেয়ে বেশি শয়তান, ওই কিলিং করছে পাঁচশো, নিজের মুখে বলছে। তোমাদের সবাইকে বলতেছি, তোমরা আর চক্রান্ত করিও না। প্রতিটা কিছু শেষ আছে, এই জগৎটাই শেষ নয়, এরপরও আরেকটা জগৎ আছে, আল্লাহ আছে। আল্লাহর ওয়াস্তে এই দেশের বিরুদ্ধে আর কোনো চক্রান্ত তোমরা করিও না, এবং চক্রান্ত করে তোমরা টিকতে পারবে না। কোনো আর্মি অফিসার যদি ক্রু করো কিংবা চক্রান্ত করো, মনে রাখতে হবে তোমরা এই পৃথিবীতে বিলীন হয়ে যাবা। ইতিহাসের আরও কালো অধ্যায় তোমাদের নামে রচিত হবে। দয়া করে আল্লাহর ওয়াস্তে স্টপ হও এবং আমাদের সেনাপ্রধানকে হেল্প করো, ডক্টর ইউনূসের হাতকে শক্ত করো। খালেদা জিয়া বলছেন, খালেদা জিয়া বলছেন যে আমার তরুণদের হাত শক্ত করতে হবে, দেশের প্রতিটা মানুষ, আঠারো কোটি মানুষ, তরুণদের হাত শক্ত করো। তারেক জিয়া বলছেন যত ধরনের সাপোর্ট লাগবে আমি স্টুডেন্টদের দেবো। তো আমরা সবাই কেন বসে থাকবো? আমরা সবাই মিলে তরুণদের হাত শক্ত করবো, নতুবা আমার দেশ থাকবে না। ইন্ডিয়া চাইছিল বাংলাদেশে গ্রাস করতে, আমরা জিতে গেছি স্টুডেন্টদের জন্য, আমরা বিজয় লাভ করছি। আমরা এখন সেভেন সিস্টার দখল করবো, আমরা এখন ক্যালকাটা দখল করবো। ক্যালকাটা অলরেডি আসার জন্য পাগল হয়েছে আমাদের সাথে, সেভেন সিস্টার আসার জন্য পাগল হয়ে গেছে। সুতরাং স্টুডেন্টদের সম্মান করুন সবাই, সবার কাছে তাদের কথা রাজি হন, কোনো মাতব্বরি না, কোনো পলিটিক্যাল পার্টি। আজকে যে জামাতের নেতা যে মুক্তি পাইছে, সেটা কেন পাইছে? এই স্টুডেন্টরা মুক্তি করছে। আমাদের এই দেশের মা খালেদা জিয়াকে যে মুক্তি দিয়েছেন, সেটা হইলো এই দেশের জন ছাত্রগণ। সো তাদেরকে রেসপেক্ট করুন, তাদেরকে সম্মান করুন, তাদের কমান্ড মেনে চলুন।
দেশবাসী সবাইকে অভিনন্দন জানাই আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম। আমি ডক্টর মোহাম্মদ ফরিদুল ইসলাম চৌধুরী। আমার কথা বলার অনেক রাইট আছে এই দেশে, কারণ আমি একমাত্র বিশ্বের সেরা নিউরো সায়েন্টিস্ট। আমার হাতে দুরারোগ্য অনেক রোগ আবিষ্কার হয়ে গেছে। সেটা এক প্রথম জিনিস হলো যে সেরিব্রাল পলসি প্রতিবন্ধী বাচ্চা, ইভেন কি আমাদের শেখ হাসিনার নাতনি যে প্রতিবন্ধী, ওনায় ওনার চিকিৎসা করলে উনি কমপ্লিটলি ভালো হয়ে যাবে। উনিশটা বাচ্চা চিকিৎসা করছে, কমপ্লিটলি ভালো। বিশ্বে আর কোথাও প্রতিবন্ধী কোনো বাচ্চা থাকবে না, কোনো প্রতিবন্ধী পৃথিবীর কোনো বার্ডেন হবে না, সমাজের বার্ডেন হবে না, বাবা মার বার্ডেন হবে না, সবাই কর্মক্ষম হবে, সবাই পয়সা ইনকাম করতে পারবে, সবাই একটা সেফ, অ্যাক্সিডেন্টাল কোনো ডেথ হবে না কোনো প্রতিবন্ধী বাচ্চার। এই চিকিৎসাটা আবিষ্কার হয়ে যায়, এস্টাবলিশ হয়ে গেছে। আমি এটা বইও লিখছি, বাংলাদেশে এই প্রথম বই যেটা আমাদের নিজস্ব রিসার্চের উপর, বাংলাদেশের নিজস্ব রিসার্চের উপর লেখা, সেটা হলো Text Book of Curative Treatment of Cerebral Palsy. আরও চিকিৎসা আবিষ্কার হয়ে গেছে আপনার দুরারোগ্য রোগী রোগ পার্কিনসন সিনড্রোম, যেটার কোনো চিকিৎসা পৃথিবীতে নাই, সেই রোগের চিকিৎসা আবিষ্কার হয়ে গেছে। এরকম আরও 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 অনেক অনেক চিকিৎসা আবিষ্কার হয়ে গেছে। আমার অনুরোধ থাকবে এই দেশবাসীর প্রতি, মানুষের লাইফ যাতে লংজিভিটি বাড়ে সেই চিকিৎসা আল্লাহ পাক দান করে দিয়েছেন। আমি এগুলো দেব যদি আপনার সঠিকভাবে আমার স্টুডেন্ট ছাত্রদেরকে বুকে নিয়ে যদি আগাই নিয়ে যান, দেশকে আরও আরও একদম স্টেবল করে দেন, তাহলে আমি আমার এগুলো আমার রিসার্চগুলো আমি আরেকটা বইতে আমি পাবলিশ করবো, আদরে সব পড়াই ফেলবো।